দর্শক, একটি ডেভিল যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই অপারেশন ডেভিল হান্ট অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজকে দুপুরে একটি অনুষ্ঠানে, ফার্মগেটের একটি মৃত্তিকা ভবন অনুষ্ঠানে একথা জানিয়েছিলেন এবং তিনি এও বলেছেন, গতকালকে দুপুরের পরে যখন বলা হয়েছে যে ডেভিল হান্ট অপারেশন পরিচালনা করা হবে এবং এই ডেভিল হান্ট অপারেশন পরিচালনার মাধ্যমে সাত অক্টোবর রাতে মন্ত্রীর বাড়িতে যে ঘটনাটি ঘটিয়েছিল আওয়ামী লীগ, সেই ঘটনার যারা জড়িত সেই ঘটনায় তাদের সবাইকে যতক্ষণ পর্যন্ত গ্রেফতার করা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এই অপারেশন ডেভিল হান্ট অব্যাহত থাকবে। আজকে দুপুর পর্যন্ত মোট পঁচাশি জন ডেভিলকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অর্থাৎ যৌথ বাহিনী। এই পঁচাশি জনের মধ্যে আমরা দেখেছি গাজীপুর জেলার যে পাঁচটি উপজেলা, সেই পাঁচটি উপজেলায় ছিচল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে এবং মহানগরের আটটি থানায় গ্রেফতার করা হয়েছে উনচল্লিশ জনকে। এবং এই যে গ্রেফতারের বিষয়টি শুরু হয়েছে গতকাল থেকে, এর পরপরই কিন্তু মন্ত্রী বাড়ির যেই আশেপাশের এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো থেকে স্থানীয় মানুষজন যারা রয়েছে তারা কিন্তু দূরে সরে যাচ্ছেন, অর্থাৎ স্থানীয় পুরুষ যারা রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ ঘরানার পরিবারের লোকজন যারা রয়েছে তারা কিন্তু পালিয়ে যাচ্ছে। সেই চিত্র কিন্তু মন্ত্রীবাড়ির আশেপাশে কিন্তু বেশ লক্ষণীয় হয়ে দেখা গিয়েছে। এবং আজকে দিনের বেলায় কিন্তু এই ডেভিল হান্ট অপারেশন খুব বেশি দেখা যাচ্ছে না, তবে দিনের বেলায় প্রশাসনের যেই টহল সেটি কিন্তু মহাসড়কের এবং আঞ্চলিক সড়কগুলোতেও কিন্তু দেখা যাচ্ছে। সেই সঙ্গে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার এবং গাজীপুর জেলার যিনি পুলিশ সুপার, তারা যে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তারা বারবার বলছেন যে যতক্ষণ পর্যন্ত গাজীপুরে আওয়ামী লীগের যারা রয়েছে, স্বৈরাচার সরকারের যিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং তাদের যারা সহযোগী ছিল তাদের সবাইকে কিন্তু এক এক করে গ্রেফতার করা হবে। অর্থাৎ একটা ডেভিল যতক্ষণ পর্যন্ত আটক এর বাইরে থাকবে ততক্ষণ পর্যন্ত এই অপারেশন ডেভিল হান্ট অব্যাহত থাকবে। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টার যেই বক্তব্য, সেই বক্তব্য কিন্তু বাস্তবায়ন হচ্ছে এবং সেটি হয়েই যাবে। গাজীপুর থেকে সর্বশেষ ডেভিল হান্ট অপারেশনের তথ্য জানানোর চেষ্টা করেছিলাম Mohammad Mujahid, multimedia journalist, Naya Diganta.